দেখুন, আজকে আমাদের একটা মুদ্রা, সেটা হচ্ছে সে উনিশশো সতেরো সালে তৈরি করা, নির্মাণ করা আমাদের লেট মহারাজা বীরেন্দ্র কিশোর দেববর্মার যে স্মৃতি, যে রাজভবন, যেটা এতদিন পর্যন্ত অর্থাৎ দুই হাজার আঠারো পর্যন্ত, সে উনিশশো উনপঞ্চাশ থেকে অর্থাৎ ভারত ভারতের সঙ্গে মার্জ হওয়ার পর থেকে সেটা রাজ্যপালের থাকার জন্য গড়টা দেওয়া হয়েছিল, যেটা রাজপ্রাসাদ, তার নামটা ছিল পুষ্পবন্ত রাজপ্রাসাদ। তো এই রাজপ্রাসাদকে রিসেন্টলি, ভেরি রিসেন্টলি রাজ্য সরকার সে তাজ হোটেলকে দিয়ে দেওয়ার জন্য ওনারা সিদ্ধান্ত নিয়েছেন, আলোচনা পর্যায়ে আছে বলে আমরা শুনেছি। তো এটার প্রতিবাদে আজকে টিডাব্লিউ টিডাব্লিউ এফ অর্থাৎ Tipra Women Frontal Organization of Tipra Motha Party, তো আমরা এটার জন্য আমাদের তীব্র ধিক্কার, তীব্র নিন্দা আমরা জানাচ্ছি এই সিটিং, পিসফুলি সিটিং ডেমনস্ট্রেশনের মাধ্যমে। তো আমাদের রিকোয়েস্ট এটাই থাকবো সরকারের কাছে, যাতে এই চিন্তাধারা আবার পুনরায় বিবেচনা করা হোক, রিথিঙ্ক করা হোক, যাতে এই সিদ্ধান্ত থেকে তারা সরে আসুক। এটার পরিবর্তে আমাদের সেই রাজপ্রাসাদ পুষ্পবন্ত প্রাসাদকে আরো সুন্দরভাবে প্রিজার্ভ করে রাখা হোক। সেটা ছিল আমাদের মহারাজাদের স্মৃতি, ওটা যেন কোনো রকম কোনো রকম হোটেল বা কোনো রকম ইয়েতে কনভার্ট না করা হোক, সেটা আমাদের রাজ্য সরকারের কাছে বিনম্র অনুরোধ।
ম্যাডাম, সেক্ষেত্রে দুটো হোটেল করা হয়েছে।
মালাঞ্চ নিবাসে দুইটা হোটেল তো আমাদের চোখে পড়ে নাই, বরঞ্চ ওইখানে যে গড়টা আছে, গড়টা এখনো আছে, সুন্দরভাবে রিপেয়ারিং করে সুন্দর করে রাখা হয়েছে। যে খালি মাঠগুলি আছে ওইখানে প্যান্ডেল করে ওইটা মহারাজাদের নিজস্ব, এখনো তাদের ওনাদের প্রপার্টি, ওনারা ওইখানে বিয়ের বাড়ির জন্য তারা প্যান্ডেল করে তারা তৈরি করেছেন। তো ওইখানে কোনো হোটেল এখনো গড়ে ওঠেনি। ঠিক আছে, মার্চ হয়ে গেছে বলে আপনি কি আমাদের যে স্মৃতিটুকু আছে, যে মনুমেন্ট গুলো আছে, এটা কি ধ্বংস করে ফেলবেন? সেটাকে প্রিজার্ভ করা, রক্ষা করা, সংরক্ষণ করা, এটা কি সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না? ট্যুরিজম ডিপার্টমেন্টের দায়িত্বে পড়ে না?
ম্যাডাম, আমাদের কাছে এমনও খবর আছে যে কনস্ট্রাকশন যেটা আছে সেটাকে বিন্দু পরিমাণ পরিবর্তন করা হবে না, সেটাকে মডিফাই করা।
পরিবর্তন করা না হোক, কিন্তু সেটাতে যদি তাজ হোটেল দেওয়া হয়, সেই হোটেলকে তো কোনোদিন বীরেন্দ্র দেববর্মার মানিক হোটেল তো বলবে না, সেটাকে তাজ নামই দেওয়া হবে, যেহেতু তাজ গ্রুপকে দেওয়া হচ্ছে হোটেল। তো কেন কেন আমাদের মহারাজাদের স্মৃতিকে ধ্বংস করে, বিনষ্ট করে আরেকটা নাম কেন ওখানে টাঙানোর চেষ্টা চলছে? ওটাই আমাদের প্রশ্ন।
আপনি চাইছেন যদি নামটা পরিবর্তন হয় তবে?
না না, আমরা চাইবো, যেহেতু মহারাজ মহারাজা বীরেন্দ্র কিশোরের একটা স্মৃতি, তার তার ওইখানে তার সমস্ত পরিশ্রমের গাথা ওইখানে এখনো তার শরীরের গন্ধ আমরা ওইখানে পাই, আমাদের এই সেন্টিমেন্ট আছে এখনো। কিন্তু সেই রাজপ্রাসাদকে দেখে আমরা এখনো তাদের কতগুলি স্মৃতির কথা আমরা স্মরণ করি, মনে রাখি, আমরা উপলব্ধ করি, আমরা অনুভব করি, আমাদের ফিলিংস এর মধ্যে এটা আছে। তো সেটাকে যাতে ধ্বংস করা না হোক, যদি প্রয়োজন হয় সেটাকে আরো সুন্দরভাবে প্রিজার্ভ করা হোক। আপনি যেরকমটা নির্মলকে রেখেছেন ওইভাবে রাখুন, যারা বাইরে থেকে পর্যটকরা আসবে দেখবেন, উপভোগ করবেন, বুঝবেন আরো যে এখানে রাজাদের রাজন শাসিত আমলের যে সমস্ত বিল্ডিং গুলো আছে এখানে প্রিজার্ভ করা আছে, তারা দেখো।
যেরকমটা আপনি কুতুব মিনারে যান, ওখানে অনেকটা যারা যারা তৈরি করেছেন তাদের নামগুলি আছে, ভাঙাচোরা সেই বিল্ডিং অনেকটা ভাঙা এখন, কিন্তু কোনোটাই তো ইয়ে না, ভালো কন্ডিশনে নাই। ওইটাকে যেভাবে রাখা হচ্ছে, ট্যুরিজমের জন্য রাখা হচ্ছে, ওইভাবে রাখুক। আমরা সেটাকে ফিরিয়ে নেওয়ার জন্য আন্দোলন করছি না, আমরা চাই শুধু এটাকে সংরক্ষণ করে রাখা হোক, সুন্দরভাবে প্রিজার্ভ করে যাতে রাখা হোক।
পুষ্পবন্ত প্রাসাদকে প্রিজার্ভ করতে হবে। রাজ্য সরকার তিপ্রাসাদের জবাব দিতে হবে। রাজ্য সরকার Sikla phan bachakha. Bwrwi phan bachakha.